আমি এখন আপনাদের মাঝে দেখিয়ে দেব যে আমরা আগামী ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টার সময় বাংলাদেশ টাইম এইখানে আমরা কিভাবে ডগস টোকেনটি আমরা সেল দিব সেটি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু এইখান থেকে আপনারা মিস করতে পারেন। সর্বপ্রথম আমি আমরা আমাদের বাইন্যান্স প্রজেক্টে প্রবেশ করব। প্রজেক্টে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসলে আপনারা এখানে ভালোভাবে মিলিয়ে দেখবেন যদি আপনাদের এরকম ইন্টারফেস আছে আছে কিনা। অর্থাৎ প্রথমে দেখবেন যে এইখানে হোম, তারপরে মার্কেট, তারপরে ট্রেড, তারপরে ফিউচার, তারপরে ওয়ালেট, এই ধরনের কোনো অপশন আছে কিনা। যদি এই ধরনের কোনো অপশন না থাকে, আপনাদের অন্য একটু অপশন শো করতে পারে। সেই ক্ষেত্রে আপনারা এইখানে উপরে দেখবেন যে বাইন্যান্সের যে লোগোর যে চিহ্নটি আছে আপনারা সেইখানে ক্লিক করবেন। আমি এখন বাইন্যান্সের লোগোর পরে ক্লিক করছি। দেখেন অনেকের হয়তো আপনাদের এই ধরনের ইন্টারফেস থাকতে পারে। এখানে market, square, trade, discover, portfolio এই ধরনের একটি থাকতে পারে। এই ধরনের আপনাদের স্ক্রিনটি এই ধরনের থাকতে পারে। যদি আপনাদের স্ক্রিনটি এই ধরনের থাকে আর সেই ক্ষেত্রে আপনারা এইখান থেকে সর্বপ্রথম আগে বাইন্যান্সের লোগোর পরে ক্লিক করবেন। বাইন্যান্সের লোগোর পরে ক্লিক করার পর দেখবেন যে এইখানে নিচেই লাস্টে একেবারে বাইন্যান্স প্রো নামে একটি অপশন আছে, আপনারা এই বাইন্যান্স প্রোতে ক্লিক করবেন। এখন বাইন্যান্স প্রোতে ক্লিক করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে এবং আমার যে ইন্টারফেসটি আছে এবং আপনাদের ইন্টারফেসটি মিলে যাবে, যার কারণে এখান থেকে যখন আপনারা ডগ কয়েনটি সেল দিতে যাবেন আপনাদের জন্য সুবিধা হবে। যদি আপনাদের ইন্টারফেস আর আমার ইন্টারফেস এক না থাকে তাহলে আপনারা অনেক সময় দেখা গেল বুঝতে নাও পারেন। এরপর এইখানে আমরা সরাসরি চলে যাব। এইখানে যে ট্রেড অপশনটি আছে আমরা ট্রেড অপশনে চলে যাব। আমি এখন ট্রেডে ক্লিক করছি। ট্রেডে ক্লিক করার সময় দেখবেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। যদি আপনাদের এরকম ইন্টারফেস আসে তাহলে এইখানে আপনাদের যে কাজটি করণীয় সেই কাজটি হলো সর্বপ্রথম এইখানে আমার যেখানে দেখেন যে পেপে লেখা আছে, পেপে ইউএসডিটি। আমি আবারও বলছি, এইখানে যেখানে পেপে ইউএসডিটি লেখা আছে এখানে আপনারা টিক মার্কের পরে ক্লিক করবেন। এখানে আমি টিক মার্কের পরে ক্লিক করছি। টিক মার্কের পরে ক্লিক করার পরে এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন ডিওজিএস। এখানে আপনারা সার্চ করবেন ডিওজিএস। এখনও ট্রেডটি শুরু হয়নি বিধায় এই ডিওজিএস মানে ডক্স যে কয়েনটি সেটি আসছে না। এখন আপনারা ডিওজিএস দিয়ে সার্চ দেওয়ার পর আপনাদের এইখানে আবার নিয়ে যাবে। এইখানে আপনাদের যেখানে আমার পেপে ইউএসডিটি লেখা আছে সেইখানে আপনাদের আমার এইখানে যেখানে পেপে ইউএসডি লেখা আছে সেইখানে আপনাদের ডগস লেখা আসবে। এরপর আপনাদের যে কাজটি করণীয় সেই কাজটি হলো, দেখেন এইখানে যে নিচে, তার নিচে বাই অ্যান্ড সেলের নিচে এখানে দেখবেন যে একটি অপশান আছে বাই অ্যান্ড সেল। এইখানে যে বাই অ্যান্ড সেল অপশনটি আছে এইখানে আমরা সরাসরি সেলে ক্লিক করব। আমি আবারও বলছি, এখানে সর্বপ্রথম আমরা সেলে ক্লিক করব। আমি এখন এই সেলে ক্লিক করছি। দেখেন সেলে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে যে লিমিট অপশনটি আছে আপনারা ভালো করে খেয়াল করবেন, এখানে যে লিমিট অপশনটি আছে সেই লিমিট অপশনের এই পাশে যে তীর চিহ্নটি আছে আমরা সেই তীর চিহ্নর পরে ক্লিক করব। এখানে যে তীর চিহ্নটি আছে আমরা তীর চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন তীর চিহ্নর পরে ক্লিক করছি। তীর চিহ্নর পরে ক্লিক করলে এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে আপনারা সরাসরি মার্কেট নামে যে অপশনটি আছে, এইখানে যে মার্কেট অপশনটি আছে আপনারা এই মার্কেট অপশনের পরে ক্লিক করবেন। আমি আবারও বলছি, এইখানে মার্কেট অপশনের পরে ক্লিক করবেন। আমি এখন মার্কেট অপশনে ক্লিক করছি। দেখেন এইখানে মার্কেট অপশনে ক্লিক করার পর এইখানে আপনারা ধরে নিন আমার এইখানে যে পেপে যে টোকেনটি আছে এটি আপনার আমার ডগস কয়েন। এখন এই পেপে কয়েনটিকে আপনারা এখন ডগস কয়েন ধরে নেবেন। এখন আমি এইখানে আমার যে ডগস কয়েনটি আছে সেই ডগস কয়েনটি আপনাদের আমি সেল দিয়ে দেখাবো। দেখেন এইখানে পেপের জায়গায় আপনাদের ডগস লেখা থাকবে। এরপরে এইখানে যে অ্যারো যে বক্সটি আছে এই বক্সটি টেনে নিয়ে আমরা এইখান থেকে হান্ড্রেড পারসেন্ট করে দেব। এইখানে যে হান্ড্রেড পারসেন্ট যে অপশনটি আছে আমরা এখানে বক্সটি টেনে ধরে নিয়ে আমরা হান্ড্রেড পারসেন্ট করে দেবো। এই এইভাবে ধরে আমরা বক্সটিকে টান দেব, দেওয়ার পর এখানে হান্ড্রেড পারসেন্ট আমরা ছেড়ে দেব। আমি এখন বক্সটিকে টেনে ধরে নিয়ে হান্ড্রেড পারসেন্ট করে দিচ্ছি। দেখেন বক্সটিকে হান্ড্রেড পারসেন্ট করার পর এইখানে আপনারা দেখবেন যে বক্সটিকে আমি টেনে ধরে নিয়ে যখন হান্ড্রেড পারসেন্ট করে দেব তখন এইখানে আমার যে ডগস কয়েনটি থাকবে এখানে সেই ডগস কয়েনগুলো শো করবে। এখানে আমার যে ডগস কয়েনগুলো থাকবে সেই ডগস কয়েনটি শো করবে এবং এইখানে আমার ডগস লেখা আসবে এবং উপরে এইখানে আমার ডগস লেখা আসবে। আমার এই তিন জায়গায় ডগস লেখা থাকবে। এখন এইখানে আমার এরকম একটি ইন্টারফেস থাকবে যে আমরা প্রথমে সেলে ক্লিক করব, তারপরে মার্কেট, এরপর এইখানে আমাদের যে ব্যালেন্সটি আছে আমরা যদি সম্পূর্ণটা বিক্রি করতে যাই তাহলে আমাদের এইখানে হান্ড্রেড পারসেন্ট করে দেব। এরপর আমরা নিচেই যে সেল পেপে, এখানে যে সেল পেপে নামে যে অপশনটি আছে এইখানে আমাদের সেল ডগস নামে অপশন চলে আসবে, তখন আমরা সেল ডগসে ক্লিক করব। আমি আবারও বলছি, এইখানে যে সেল পেপে নামে যে অপশনটি আছে এখানে আমাদের সেল ডগস নামে অপশন চলে আসবো, তখন আমরা এই সেল ডগসে ক্লিক করব।
দেখেন এইখানে যদি আপনারা যদি আপনাদের কয়েনটি সম্পূর্ণ বিক্রি করতে না চান তাহলে এইখানে আপনারা আপনাদের কয়েনটি আপনারা লিমিট করে দিতে পারেন। কিন্তু আমার আমি আপনাদের সাজেস্ট করব যে এইখানে আপনাদের যে পয়েন্টটি আছে, আপনারা ট্রেড শুরু হবে বাংলাদেশ টাইমে সন্ধ্যা ছয়টার সময়, আপনারা সঙ্গে সঙ্গে সেল দিয়ে দেবেন। পরবর্তীতে যখন আপনার এই কয়েনের দাম কমবে তখন আপনারা আবার কয়েনটি কিনে নিতে পারবেন। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আমি এখন সেল পেপেতে ক্লিক করছি। দেখেন আমি এখন সেল পেপেতে ক্লিক করলাম। আমার সেল পেপেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু সেল মানে সেকেন্ডের ভিতর আমার সেল হয়ে গেল। এখন আমার এই যে সেলটি হলো, এই সেলটি আমি দেখব কিভাবে, এর জন্য এইখান থেকে সরাসরি আমরা আমাদের ওয়ালেট অপশনে চলে যাব। আমি এখন এই ওয়ালেট অপশনে চলে যাচ্ছি। ওয়ালেট অপশন যাওয়ার পর দেখেন এইখানে আমি যে সেভ যে টোকেনটি আমি সেল করছি, পেপে টোকেনটি, সেটি আমার এখন ইউএসডিটি তে পরিপূর্ণ রূপান্তর হয়ে গেল। তার মানে এইখান থেকে আমি যেভাবে আপনাদের সেল দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই সেলটি করে ফেললে মার্কেটে যে রেটটি থাকবে সঙ্গে সঙ্গে আমরা ভালো একটি রেট পাবো এবং সেইখান থেকে আমরা সঙ্গে সঙ্গে সেল দিতে পারবো। এরপর এইখানে আমাদের যে ব্যালেন্সটি আমাদের ইউএসডিটি যখন হয়ে যাবে তখন আর দাম কমা বাড়ার কোনো সম্ভাবনাই থাকবে না, যার কারণে আমরা এইভাবে আমাদের টোকেনটি আমরা সেল করে নেব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। আর যদি কখনো আপনার এইখানে প্রবেশ করার সময় সেল দেওয়ার সময় কোনো মেসেজ আসে, ইয়েস I agree no এই ধরনের কোনো মেসেজ আসে, এইখানে আপনারা ইয়েসে ক্লিক করবেন। অথবা যদি আপনাদের দেখেন যে ইয়েস না আসে, যদি আপনার ওকে এবং স্কিপ লিখে আসে, তখন আপনারা ওকে অবলিক স্কিপ যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। যদি কখন দেখেন যে ইয়েস অথবা I agree এই ধরনের লেখা থাকে, আপনারা অবশ্যই ইয়েস এবং আই অ্যাগ্রিতে টিক দিয়ে আপনারা এই কাজটি সম্পন্ন করে নেবেন। তাহলে আপনারা খুব দ্রুতই এই কাজটি করে নিতে পারবেন এবং এইখান থেকে ভালো একটা প্রফিট পকেটে নিতে পারবেন। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টার সময় এই কাজটি করে ফেলুন, তাহলে এই ডগস কয়েনের সেলের মাধ্যমে আপনারা এখান থেকে বড় ধরনের একটা পেমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি আপনারা লেট করেন তাহলে আপনাদের প্রফিটটা কিন্তু আপনাদের খুবই কম হবে। মার্কেট যত টাইম পার হবে তখন মার্কেট তত নিচের দিকে নামবে, যার কারণে আপনারা চেষ্টা করবেন সন্ধ্যা ছয়টার সময় সেল দিয়ে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।